পৃথিবী বদলে যাচ্ছে খুব ফাস্ট, আমাদের ধারণার বাইরেই কিন্তু সময় চলে যাচ্ছে এবং সময়ের সাথে সাথে সবকিছু কিন্তু বদলে যাচ্ছে। আমরা এমন একটা জেনারেশন যারা টেলিফোনও দেখেছি, আবার মোবাইলও কিন্তু দেখতে পাচ্ছি। তো এইরকম একটা ট্রান্সফরমেশনের যুগে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু আজকে তার প্রজ অ্যান্ড কনস এবং সবার পরে আলোচনা করব যেটি মেন অনেকের একটা ডাউট থেকে যায়। থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের টপিকটি হতে চলেছে সবার ফায়দার জন্য ক্রিপ্টোকারেন্সি। কি এই ক্রিপ্টোকারেন্সি? আপনি যদি ভারতের নাগরিক হন, সবসময় একটা ভয় লাগে যে ক্রিপ্টোকারেন্সি কি আদেও লিগাল, এবং ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে আপনি কিভাবে উপকৃত হতে পারছেন এবং কি ছিল এই হিস্ট্রি বিহাইন্ড the cryptocurrency. শুরু করছি আজকের ভিডিওটি। শুরু করার আগে আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দাবিয়ে দিন, তাহলে সবার আগে সব খবর কিন্তু নোটিফিকেশনে আপনার কাছে চলে আসবে। ক্রিপ্টোকারেন্সি বিশ্বের দরবারে এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা কারেন্সি যেটা আপনি পার্সে রাখতে পারবেন না, যেটা আপনি বুক পকেটেও রাখতে পারবেন না, কিন্তু সেই কারেন্সিটির দাম জানেন কত? আজকের ডেটে দাঁড়িয়ে ক্রিপ্টোকারেন্সির ইন্ডিয়ান রুপিসের ভ্যালু যেটা সবচেয়ে বেশি এবং প্রচলিত ক্রিপ্টোকারেন্সি সেটা হচ্ছে bitcoin. তো bitcoin এর আজকের ডেটের প্রাইস হচ্ছে 42,91,837। এই প্রাইসটা আজকে যখন আমি ভিডিও করছি 20 ফেব্রুয়ারি 2024-এর প্রাইস। কিভাবে শুরু হলো এই ক্রিপ্টোকারেন্সি? দেখুন, 2008 সালে গোটা বিশ্ব জুড়ে কিন্তু মন্দা চলছিল, আমরা সবাই জানি। সেই সময় বলা হয় 2008 সালেই সাতোশি নাকামোটো বলে একজন এই ক্রিপ্টোকারেন্সি কনসেপ্টটা চালু করে। এই সাতোশি নাকামোটো আদৌ কি কোনো মানুষ? তার কি আদৌ কোনো অস্তিত্ব আছে, না কোনো একটা কম্পিউটার বেস কিছু একটা? কারো কোনো আইডিয়া নেই। যে জিনিস দেখা যায় না তার ভ্যালু বুঝতে পারছেন কত? digital payment একদমই, কিন্তু সেটা থেকেই কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, সবকিছু বাড়ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি, অনেক বড় বড় কোম্পানি ইন্ডিয়াতে না হলেও বিদেশে কিন্তু তারা ক্রিপ্টোকারেন্সিকে কিন্তু অ্যাকসেপ্ট করছে। তার মানে পৃথিবী কিন্তু খুব ফাস্ট বদলে যাচ্ছে। এবার আমাদের বুঝতে হবে ক্রিপ্টোকারেন্সি মানে হচ্ছে ডিজিটাল মানি। এই ডিজিটাল মানি যেটা আপনি পার্সেও রাখতে পারছেন না, আপনি ধরতেও পারছেন না, you can't touch or feel, but আপনার ব্যাংক ব্যালেন্সে কিন্তু বাড়তে থাকছে। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পৃথিবীতে প্রায় 5000 প্লাস ক্রিপ্টোকারেন্সি কিন্তু রয়েছে এবং তার মধ্যে ইন্ডিয়ানও কিছু ক্রিপ্টোকারেন্সি আছে। অ্যাকচুয়ালি আপনি কি জানেন, আপনি নিজেও কিন্তু একটা ক্রিপ্টোকারেন্সি তৈরি করতে পারেন, কিন্তু সেটার জন্য যে কনসেপ্টটা বলা হয় সেটা হচ্ছে মাইনিং। হ্যাঁ বন্ধুরা, মাইনিং যদি আপনি জানেন, সেটার অনেক প্রসেস আছে, সেখানে অনেক বলা হয় যে ইলেকট্রিসিটি খরচা হয়, অনেক ডেটা খরচা হয়। মাইনিং করেও কিন্তু আপনি রেজিস্টার করে দিতে পারেন একটা ক্রিপ্টোকারেন্সি। এটার জন্য কিন্তু কোনো সেন্ট্রাল অথরিটি বা রেগুলেটরি বোর্ড নেই, এটা জাস্ট একজন একজনকে দিচ্ছে, আবার ট্রান্সফার করছে, যেটাকে আমরা বলি হচ্ছে ব্লকচেন মারফত এটা চলতে থাকছে।
এবার ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ক্রিপ্টোকারেন্সি লিগাল না ইলিগাল, এটা একটা কিন্তু কোশ্চিন সবার মাথায় আসে। যারা অনেক সময় দেখছেন আপনি পেমেন্ট করতে গিয়ে সেখানে bitcoin অপশন আসছে, আপনি বুঝতে পারছেন এটা আদৌ করা হবে কি হবে না। অ্যাকচুয়ালি 2020 সালের সুপ্রিম কোর্ট একটা নিয়ম দিয়ে দিয়েছিল ক্রিপ্টোকারেন্সি নিয়ে, বাট পরে সেটাকে রিভোক করা হয় এবং এই মুহূর্তে দাঁড়িয়ে cryptocurrency is not illegal in India. As a investor আপনি নিজের রিস্কে ক্রিপ্টোকারেন্সিতে you can invest. আপনি কোনোখানে শপিং এ যাচ্ছেন এবং ধরুন আপনি কিছু একটা কিনবেন, তো আপনি সেখানে তাকে ক্রিপ্টোকারেন্সি দিলেন, তার বদলে সে আপনাকে প্রোডাক্ট দিল। এইভাবে কিন্তু চলার প্ল্যানটা ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পৃথিবীর দরবারে বড় বড় কোম্পানি যারা রয়েছে, যেমন ধরুন ফ্লিপকার্ট রয়েছে, অ্যামাজন রয়েছে, এরা কিন্তু bitcoin বা ক্রিপ্টোকারেন্সি অ্যাকসেপ্ট করা শুরু করেছে। এবং আপনি শুনলে অবাক হবেন, এলন মাস্কের নাম নিশ্চয়ই আমার বন্ধুরা সবাই জানে। এলন মাস্ক থেকে শুরু করে মাইক টাইসন থেকে শুরু করে এরা সবাই কিন্তু ক্রিপ্টোকারেন্সির বড় বড় ইনভেস্টর এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে, ভারতীয় বলুন বা সবার মধ্যে একটা আমরা পয়সা মানে জানি যে এটা আমার অ্যাসেট, এটা আমার ব্যাংক ব্যালেন্স, এটা আমি টাচ অ্যান্ড ফিল করব। যে পয়সা আমি দেখতে পাচ্ছি সেটা লাগিয়ে দিলাম, কোনো অথরিটি নেই, সেটা যদি একটা সময় গায়েব হয়ে যায় তাহলে পরে কি হবে? এই কোশ্চিনটা কিন্তু আসেই, মানে বারবার এসছে এবং আবার আসবে। ঠিক এই জায়গাটাকেই কিন্তু স্টেবল করার জন্য কোট আনকোট স্টেবল কয়েন, ঠিকই শুনছেন, স্টেবল কয়েনের কনসেপ্ট কিন্তু আনা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে US, UK, Germany, Great Britain এই সব জায়গা ধরে কিন্তু শুরু হয়ে গেছে স্টেবল কয়েন আনার। স্টেবল কয়েন মানে এমন একটা কয়েন হবে, it's like কোন একটা শেয়ার প্রাইসের মতন, এবং সেটা কয়েনই, মানে সেটা টাচ অ্যান্ড ফিল কনসেপ্টে হয়তো হবে, যেটাকে আমরা যদি টেকনিক্যালি ভাষায় ইউজ করা হয় তাহলে হচ্ছে ফিয়েট কারেন্সি বলা হয়। এই ফিয়েট কারেন্সি বলা হচ্ছে যে যেরকম ধরুন ইউএস ডলারের হিসাবে ডলার যেরকম বাড়ছে কমছে, আপনি আইএনআর এ কিনছেন সেটাও বাড়ছে কমছে, এরকম একটা ফিয়েট কারেন্সি যেটা অনেকটাই বেশি স্টেবল হবে। মানে যদি দেখা যায় যে bitcoin বা আদার জায়গার ক্ষেত্রে 5 মিনিটে আপনি লাখপতি হতে পারেন, আবার 5 মিনিটে আপনি 1 লাখ টাকা লাগিয়ে আপনার জিরো হয়ে যেতে পারে। সেই জায়গাটা যাতে অনেকটা রেস্ট্রিক্ট করা যায় তার জন্যই কিন্তু ফিয়েট কারেন্সি বা স্টেবল কয়েনের দিকে এই মুহূর্তে গোটা পৃথিবীর নজর যাচ্ছে, যে যা কয়েন হবে এবং বলা হচ্ছে যে এটা ডিজিটাল কার্ড হিসাবেও হয়তো ইউজ হবে, এরকম প্রপোজাল কিন্তু রয়েছে। দেখা যাক অদূর ভবিষ্যতে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। এবার চলে আসি যে কি করা যায় না bitcoin থ্রু থেকে বা ক্রিপ্টোকারেন্সি কেন পপুলার নয়। ধরুন আপনি গোল্ডে ইনভেস্ট করছেন, আপনি ধরুন কোনো এফডিতে ইনভেস্ট করছেন, মিউচুয়াল ফান্ডে, সেটা তো আপনি bitcoin দিয়ে পারছেন না। ঠিক এই জন্যই কিন্তু bitcoin is not so popular in other countries বা অনেক কান্ট্রিতেই। তো এবার দেখা যাক যে এই bitcoin এর, তার মানে আপনারা আজকে এই গোটা ভিডিওর মাধ্যমে আমরা যেটা বোঝালাম হচ্ছে ক্রিপ্টোকারেন্সি কি, ক্রিপ্টোকারেন্সি পজিটিভ কি আছে, নেগেটিভ কি আছে। কিন্তু এখনো কোনো কোনো কান্ট্রিতে বলা হচ্ছে যে এটা জাস্ট লাইক যে শপিং পারপাসে আমরা ইউজ করব, কারো মেডিকেল ইমার্জেন্সির জন্য ইউজ করব, যে cryptocurrency is a exchange of coin. Actually আমি এতটা ক্রিপ্টো দিয়ে দিলাম এবং এতটা ক্রিপ্টোর এগেনস্টে আমি এই জিনিসটা পেয়ে গেলাম। হয়তো অদূর ভবিষ্যতে সেই জায়গাটা হবে, সেটার স্কোপ তো থাকছেই। ক্রিপ্টোকারেন্সির প্রচুর পসিবিলিটিস আছে যদি জায়গাটাকে অনেক বেশি কম্প্যাক্ট করা হয়, এবং সবার আগে আমার মনে হয় ডিজিটাল পেমেন্টের জায়গা থেকে জায়গাটাকে যদি টাচ অ্যান্ড ফিল, মানে আপনি একটা কয়েন ইউজ করছেন, সেটা থেকে গেইনার হলেন, আপনি একটা অ্যামাউন্ট যদি তুলতে পারেন, সেটা ক্যাশ বা লিকুইড ফর্মে যদি আসলো যে আপনার কাছে ক্যাশ যেটা আপনি টাচ অ্যান্ড ফিল করতে পারছেন, তাহলে I think এই জায়গাটা অনেক বেশি সলভ হয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সবার নজর রয়েছে এবং আপনারা শুনলে অবাক হবেন, মিলিয়ন মিলিয়ন লোক কিন্তু সুইচ টু কুবের, মানে coinswichkuber বা wazir X এরকম প্ল্যাটফর্মে কিন্তু ক্রিপ্টোকারেন্সি ইউজ করেন। হ্যাঁ, বাঙালিদের কথাও বলছি, ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু কম নয়। এটা মনে হয় যে আমি করি না, এ করে না, কিন্তু প্রচুর মানুষ কিন্তু করছে। এবং ক্রিপ্টোকারেন্সি আরো এগিয়ে যাক, সেই দিকে আমাদের নজর থাকবে। আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন ভালো লাগলে পরে। নমস্কার।